আজকে আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রুশ বিপ্লবের বা বলশেভিক বিপ্লবের কারণ নিয়ে আলোচনা করছি। সম্পূর্ণ উত্তর ভিডিওতে দেখে নাও। বিংশ শতাব্দীর বিশ্বের ইতিহাসের অন্যতম প্রধান ঘটনা রাশিয়ার বলশেভিক বিপ্লব। এই বিপ্লবের পিছনে দুটি মূল কারণ ছিল। প্রথমত, রাশিয়ার স্বৈরাচারী শাসন ব্যবস্থার ব্যর্থতা ও শাসনক্ষেত্রে জারতন্ত্রের পরিপূর্ণ অক্ষমতা এবং দ্বিতীয়ত, রাশিয়ার গণতান্ত্রিক ভাবধারার প্রসার ও জনসাধারণের মধ্যে বৈপ্লবিক চেতনার অভ্যুদয়। রুশ বিপ্লবের পটভূমিকা বহুদিন পূর্বেই প্রস্তুত হয়েছিল। ছোট ছোট কৃষক বিদ্রোহ মাঝে মাঝে ঘটেছিল। প্রথম নিকোলাসের রাজত্বকালে রাশিয়ার শিক্ষিত সম্প্রদায়ের মধ্যেও অসন্তোষ দেখা দেয়, যার দ্বিতীয় আলেকজান্ডারের রাজত্বকালে সংগঠিতভাবে রাজনৈতিক আন্দোলন আরম্ভ হয়। তিনি আন্দোলনের ধারাকে স্তব্ধ করার জন্য নানা উদারপন্থী সংস্কার প্রবর্তন করেন। তিনি সার্ফ বা ভূমিদাসদের মুক্তি দেন এবং সেই কারণে মুক্তিদাতা জার নামে পরিচিত হন। উদারপন্থী সংস্কারকামীগণ মুক্তিদাতা জারের কাছে অধিকতর মৌলিক সংস্কার আশা করেছিল, কিন্তু তাদের সেই আশা পূরণ হয়নি। ফলে তিনি সংস্কারকামীগণদের বিরাগভাজন হন। এই সংস্কারপন্থীদের মধ্যে সর্বাপেক্ষা অগ্রসর গোষ্ঠী ছিল নিহিলিস্টগণ। নিহিলিস্টগণ সর্বাত্মক ধ্বংসের নীতিতে বিশ্বাসী ছিলেন। এই নিহিলিস্টদের দ্বারা নিক্ষিপ্ত বোমার আঘাতে তিনি নিহত হন। তার উত্তরাধিকারীদের রাজত্বকালে রাজনৈতিক আন্দোলন অধিকতর বিস্তার লাভ করতে থাকে। বিপ্লবের কারণগুলি দেখে নাও। এক নম্বর কারণ, জারতন্ত্রের শোচনীয় রূপ। রাজনৈতিক ক্ষেত্রে রাশিয়ার শাসন ব্যবস্থা ছিল স্বৈরাচারী। এটি ছিল অবিমৃষ্য স্বৈরাচারী এই রাজতন্ত্র। স্বৈরাচারী শাসন ব্যবস্থা শাসকের ব্যক্তিগত দুর্বলতা যে জনসাধারণের অশেষ দুঃখ দুর্দশার কারণ হয়, তা আমরা পাক ফরাসি বিপ্লব ফ্রান্সের ইতিহাসে দেখতে পাই। বিপ্লব পূর্ব যুগে রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাসের শাসনকালে তা পরিপূর্ণভাবে দেখা দেয়। জার দ্বিতীয় নিকোলাস ছিলেন দুর্বল, অকর্মণ্য এবং ব্যক্তিত্বহীন শাসক, কিন্তু স্বৈরাচারী শাসন ব্যবস্থার প্রতি তার গভীর আস্থা ছিল। তিনি তার পূর্বসূরিদের মতোই জারতন্ত্রকে এক দেবদত্ত ব্যবস্থা বলে মনে করতেন। বৈদেশিক নীতির ক্ষেত্রে জারতন্ত্রের সাফল্যই একে জনসাধারণের নিকট গ্রহণযোগ্য করে তুলেছিল। 1904 থেকে 5 খ্রিস্টাব্দে রুশ জাপান যুদ্ধে এশিয়ার ক্ষুদ্র শক্তি জাপানের হাতে রাশিয়ার শোচনীয় পরাজয়ের ফলে জারতন্ত্রের দুর্বলতা ও অকর্মণ্যতা সকলের কাছে প্রকট হয়ে পড়ে। ইতিমধ্যে জার তৃতীয় আলেকজান্ডারের অর্থনৈতিক নীতির ফলে রাশিয়ার ব্যাপক শিল্পোন্নয়ন আরম্ভ হয় এবং শ্রমিক শ্রেণী সর্বপ্রথম সংগঠিত শ্রেণী হিসাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে অগ্রসর হয়।
এবার দেখো রাজনৈতিক কারণ। এরূপ পরিস্থিতিতে 1905 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ফাদার গ্যাপো নামে এক তরুণ পাদ্রীর নেতৃত্বে শ্রমিক শ্রেণী সংগঠিতভাবে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য জারের শীতকালীন প্রাসাদের দিকে অগ্রসর হয়। মিছিলে অংশগ্রহণকারী শ্রমিকগণ ছিল নিরস্ত্র এবং তাদের মনোভাবও ছিল শান্তিপ্রিয়। কিন্তু কোনো প্ররোচনা না থাকা সত্ত্বেও জারের আদেশে ওই মিছিলের ওপর গুলিবর্ষণ করা হয় এবং বহু শ্রমিক হতাহত হয়। রবিবারে সংঘটিত এই মর্মান্তিক হত্যাকাণ্ড রাশিয়ার ইতিহাসে রক্তস্নাত রবিবার নামে খ্যাত। সেন্ট পিটার্সবার্গে রক্তস্নানের জবাবে রাশিয়া ব্যাপক ধর্মঘট ও বিক্ষোভ মিছিল দেখা দেয়। গ্রামাঞ্চলে কৃষকরা ব্যাপক আন্দোলন আরম্ভ করে। জনগণকে শান্ত করার জন্য ওই বছরই জার একটি ডুমা বা জাতীয় সভা স্থাপন করেন। প্রথম হতেই ডুমাগুলি ছিল দুর্বল এবং ক্ষমতাহীন। ফলে যে সকল সংস্কার প্রবর্তিত হয় তাতে মৌলিক কোনো ত্রুটি দূরীভূত হয়নি। বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে তীব্র আদর্শগত বিরোধ থাকার ফলে ডুমাগুলির কর্মশক্তি প্রথম হতেই পঙ্গু হয়ে যায়। ফলে জারতন্ত্রের স্বেচ্ছাচারী চরিত্রের কোনো পরিবর্তন সাধিত হয়নি। যে ডুমা স্থাপিত হয় তার গঠন পদ্ধতি কোনো গণতান্ত্রিক আদর্শ রচিত হয়নি এবং কার্যত ডুমা একটি পরামর্শ সভায় পরিণত হয়। বলশেভিক দল ডুমায় অংশগ্রহণ হতে বিরত থাকে। এইভাবে বলশেভিক বিপ্লবের সূচনা পর্যন্ত রাশিয়ার শাসন ব্যবস্থার স্বৈরাচারিতা অব্যাহত থাকে। এবার দেখো সামাজিক ও অর্থনৈতিক কারণ। সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে রাশিয়ার অবস্থা ছিল শোচনীয়। মূলত কৃষি প্রধান রাশিয়ায় কৃষকদের দুর্গতির সীমা ছিল না। ভূমিদাস প্রথা তিরোহিত হলেও যে গ্রাম্য মীর বা সমিতির ওপর জমির তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছিল তা শোষণ ও অত্যাচারের একটি প্রধান কেন্দ্রে পরিণত হয়েছিল। কৃষকদের জমি হস্তান্তরে কোনো স্বাধীনতা ছিল না এবং প্রকৃতপক্ষে কৃষকরা মীরের হাতে বন্দী হয়ে পড়েছিল। যার দ্বিতীয় নিকোলাসের শাসনকালে স্তলিপিন কৃষি ব্যবস্থার সংস্কার সাধন করেছিল। তিনি মীরের কর্তৃত্বের জবাব ঘটান এবং কৃষিতে পুঁজিবাদী ব্যবস্থা বিকাশের পথ সুগম করেন। কিন্তু তার ফলে কৃষি ব্যবস্থায় কুলাকদের প্রাধান্য স্থাপিত হয় এবং বহু কৃষক ভূমিহীন কৃষি মজুরে পরিণত হয়। শিল্পে অনুন্নত রাশিয়ায় যে শিল্প প্রসার ঘটেছিল তাতে বিদেশি মূলধনেরই প্রাধান্য ছিল। এই সকল বিদেশি বণিক শ্রেণীর একমাত্র লক্ষ্য ছিল অর্থনৈতিক শোষণ এবং জারতন্ত্র এই নীতিকে পরোক্ষভাবে সমর্থন করত। শিল্পোন্নতির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত ছিল শ্রমিকদের অসহনীয় দুরবস্থা। বিভিন্ন কলকারখানায় কর্মরত প্রায় 25 লক্ষ শ্রমিকের আর্থিক অবস্থা ছিল রাশিয়ার কৃষকদের মতোই দুর্দশাগ্রস্ত। শ্রমিকদের উন্নতির কোনো ব্যবস্থাই জার শাসিত শাসন ব্যবস্থা করেনি। শ্রমিকদের মধ্যে সংগঠন নিষিদ্ধ করে তাদের দুঃখ দুর্দশাকে চিরস্থায়ী করার চেষ্টাই ছিল জারতন্ত্রের লক্ষ্য। এর ফলে সহজেই সমাজতান্ত্রিক চিন্তাধারা তাদের ওপর প্রভাব বিস্তার করেছিল। 1905 খ্রিস্টাব্দে শ্রমিক আন্দোলন তাদের মানসিক চেতনার পরিচয় বহন করেছিল।
এরপর থেকেই রাশিয়ার শ্রমিক আন্দোলন প্রায়ই দেখা দিতে থাকে এবং 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হলে তাদের সংগঠন অধিকতর শক্তিশালী হয়ে ওঠে। এইভাবেই সামাজিক ও অর্থনৈতিক অসন্তোষের ফলে রাশিয়ার জনজীবনে বৈপ্লবিক চেতনা বিস্তৃত হয়। পয়েন্ট দেখো, মানসিক প্রস্তুতিতে চিন্তাবিদদের অবদান। অর্থাৎ এই যে রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল, এই রুশ বিপ্লব সংগঠনের ক্ষেত্রে মহান চিন্তাবিদদের কি অবদান ছিল দেখে নাও। একদিকে যেমন রাজনৈতিক ও সামাজিক অসন্তোষ জনজীবনে গভীরভাবে প্রবেশ করেছিল, তেমনি মানসিক ক্ষেত্রেও বিপ্লবের প্রস্তুতি শুরু হয়েছিল। গোর্কি, টলস্টয়, তুর্গেনিভ, ডস্টয়েভস্কির রচনা জনসাধারণের মনে স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে তীব্র অসন্তোষ ও ঘৃণার ভাব সৃষ্টি করে। তাদের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয় যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তাদের মুক্তি আসবে না। মার্কস, বাকুনিন, প্রিন্স ক্রপটকিন প্রমুখ সমাজতান্ত্রিক ও নৈরাজ্যবাদী চিন্তাবিদদের রচনা রাশিয়ার জনপ্রিয়তা অর্জন করে। জনসাধারণের এই মনোভাব ও প্রস্তুতির মধ্য দিয়ে রাশিয়ার রাজনৈতিক প্রচার কার্যের তীব্রতা বৃদ্ধি পায়। জনসাধারণের দুঃখ দুর্দশার সুযোগ গ্রহণ করে মার্ক্সীয় নীতিতে উদ্বুদ্ধ সমাজতান্ত্রিক গণতান্ত্রিকগণ তাদের মধ্যে বৈপ্লবিক বাণী প্রচার করতে থাকেন। উৎপীড়িত জনসাধারণ সহজেই এই সকল প্রচার কার্যে প্রভাবিত হয়ে পড়ে। বিংশ শতকের সূচনায় 1901 খ্রিস্টাব্দে রাশিয়ায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নামে একটি রাজনৈতিক সংগঠন স্থাপিত হয়। তাদের সদস্য সংখ্যা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু আদর্শগত মতভেদের জন্য শীঘ্রই এই দল দ্বিধাবিভক্ত হয়ে পড়ে। সংখ্যাগরিষ্ঠ বলশেভিক দলের নেতৃত্বে শেষ পর্যন্ত 1917 খ্রিস্টাব্দের অক্টোবরে সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় এবং স্বৈরতন্ত্রী জারতন্ত্রের অবসান ঘটে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সাজেস্টিভ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।